সারা দেশের মানুষ SIR কে স্বাগত জানাবে, আমি বলছি আপনাকে। এই এমপিগুলো তো বানের জলে ভেসে আসেনি, নির্বাচন কমিশনার মনোনীত, আমরা নির্বাচিত। আমাদের কুড়ি লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ মানুষ ভোট দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের নির্বাচিত করেছে। আর ইলেকশন কমিশনকে প্রতিনিধি করে সরকার পাঠিয়েছে তাদের হয়ে কাজ করার জন্য। যে কটা প্রতিষ্ঠান আছে সব কটা প্রতিষ্ঠানকে তাদের কৃতদাস এবং তল্পিবাহকে পরিণত করেছে এই বিজেপির সরকার। গতকালকের যে ঘটনা, তাদের কাছে যদি প্রকৃত সদুত্তর থাকতো তাহলে আপনি দেখা করতেন, কথা বলতেন। আপনি কথা বলেননি, আপনি উল্টে সব সাংসদদের ডিটেন করে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছে, মহিলাদের উপর অত্যাচার করেছে, পুলিশ লাঠিচার্জ করেছে, চুলের মুঠি ধরে মহিলাদের টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে গেছে। আমাদের কালকে একাধিক সাংসদ, এমনকি মিতালি বাগ, সেও অসুস্থ হয়ে পড়েছে, আপনারা দেখেছেন পুলিশের অত্যাচারের কারণে। জোর জবরদস্তি তারা দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকারটুকুও কেড়ে নিতে চাইছে। আমরা এটা করতে দেবো না। এই ভোটার লিস্টের বেসিসেই প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছে। এই ভোটার লিস্টের বেসিসেই আগামী দিন উপরাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি সাংসদদের ভোটে নির্বাচিত হবে। তাহলে পুরোটাই যদি বেনিয়ম বা অনিয়ম বা ভেজাল বা কোনো ফেক নাম থেকে থাকে, তাহলে ফার্স্ট স্টেপ হিসেবে তারা রিজাইন করুক। সারা দেশের মানুষ SIR কে স্বাগত জানাবে, আমি বলছি আপনাকে।
দেখুন, প্রতিবাদ করার অধিকার গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে থেকে। সংসদ চলাকালীন কোনো জমায়েত করা যায় না, প্রহিবিটরি অর্ডার থাকা সত্ত্বেও তারা সেখানে গেছেন। পুলিশ পুলিশের কর্তব্য পালন করেছেন। কিন্তু জলকামান দেখেছেন, চীনের প্রাচীর দেখেছেন, লাঠিচার্জ দেখেছেন, যেটা আমরা পশ্চিমবঙ্গে দেখতে অভ্যস্ত। স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনকে, অভয়ার মাকে যেভাবে আক্রমণ করা হলো, পুলিশ লাঠিচার্জ করল, এটা কি কাম্য? এটাই হচ্ছে পার্থক্য অন্য রাজ্যের পুলিশের সঙ্গে পশ্চিমবঙ্গের পুলিশের। পশ্চিমবঙ্গের পুলিশ আজ কখনো ট্রিগার হ্যাপি হয়ে ওঠে, কখনো লাঠিচার্জ করে, কখনো মিথ্যা গাঁজা মামলায় ঢুকিয়ে দেয়। আর যে কোনো আন্দোলন হলে পুলিশের যে মারমুখী চেহারা, এটাই বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভারতবর্ষের অন্যান্য প্রান্তের মানুষের যে কোথায় গণতান্ত্রিক ব্যবস্থা কিভাবে রক্ষিত হচ্ছে আর পুলিশের আচরণটা কোন রাজ্যে কিরকম।